একটি খেলনা ড্রোনকে ঘিরে আতঙ্ক ছড়িয়ে পড়ে গ্রামবাসীদের মধ্যে। ঘটনাস্থলে ছুটে আসতে হয় পুলিশকে। ঘটনা মঙ্গলবার গভীর রাতে বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত দক্ষিণ চড়িলাম 6 নম্বর কলোনি এলাকায়। রাতে হঠাৎ করে একটি খেলনা ড্রোন হেলিকপ্টারের মতো লাল নীল বাতি জ্বলতে জ্বলতে একটি বড় গাছের উপর দিয়ে ঘুরতে থাকে অনেক উঁচুতে। হঠাৎ করে গ্রামের মানুষের নজরে আসে সেই বিষয়টি। এরপর লাল নীল বাতি জ্বলতে জ্বলতে সেই খেলনা ড্রোন বাঁশঝাড়ের উপর দিয়ে ঘুরতে ঘুরতে মাটিতে নেমে আসে। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। বিষয়টি দেখতে পেয়ে গোটা গ্রামের মানুষদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এক এক করে ঘর থেকে বেরিয়ে আসে গ্রামবাসীরা। গ্রামের মানুষ ভয়ে খেলনা ড্রোনটির কাছে যায়নি। তারা দূর থেকে হেলিকপ্টারটিকে দেখছিল, যদি এটার মধ্যে কিছু থাকে, যদি বিস্ফোরণ হয়, তাই কেউ কাছে যায়নি, কেউ এটিকে স্পর্শ করেনি। খবর দেওয়া হয় বিশ্রামগঞ্জ থানায়। খবর পেয়ে বিশ্রামগঞ্জ থানার OC Subimal Debnath, second OC Mithun Saha ছুটে আসে দক্ষিণ চড়িলাম 6 নম্বর কলোনি এলাকায়। তারা ঘটনাস্থলে এসে টর্চ লাইট দিয়ে অনেকক্ষণ হেলিকপ্টারের মতো জিনিসটিকে পরীক্ষা নিরীক্ষা করার পর হাতে তুলে নেয়। অনেকক্ষণ ধরে পুলিশ জিনিসটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করে। তখন তারা বুঝতে পারে বিষয়টি খেলনা। এরপর পুলিশ গ্রামবাসীকে আতঙ্কের কোনো কারণ নেই বলে জানিয়ে খেলনাটিকে নিয়ে যায় বিশ্রামগঞ্জ থানায়। বিশ্রামগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে এসে খেলনা ড্রোনটিকে নিয়ে যাওয়ার পর গ্রামবাসীদের আতঙ্ক কেটেছে। গ্রামের মহিলারা সবচেয়ে বেশি ভয় পেয়েছে এই খেলনাটিকে দেখে। যেহেতু দেশে যুদ্ধ পরিস্থিতি চলছে, শত্রু দেশের কোনো গোপন জিনিস কিনা, সেই জন্য গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই খেলনা ড্রোনের কথা মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। যে স্থানে এই খেলনা ড্রোনটি পাওয়া গিয়েছে, পাশাপাশি কারোর বাড়িতে এমন কোনো খেলনা নেই বলে গ্রামবাসীরা জানিয়েছে, যার ফলে গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক আরও বেড়ে গিয়েছে। তারা এই খেলনা ড্রোনটিকে দেখে ভীষণভাবে ভয় পেয়েছে। বিশ্রামগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে আসার পর আতঙ্ক কেটেছে গ্রামবাসীদের।
এটা আজকে সন্ধ্যার সময় এটা মানে এটা দেখতাছি, এটা গাছের মধ্যে এটা ঘুরতাছে। এটা মানে ঘুরতে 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 এটা বাঁশ গাছের তলে এটা ঘুরতাছে। এটা ঘুরতে ঘুরতে এটা এখন মাটির মধ্যে পড়তাছে। মানে এটা কি জিনিস এটা আমরা কইতাম পারি না, কারণ এটা তো ওখানে তো যুদ্ধ চলছে। মানে কি এটা আমরা এটা কইতে পারি না, মানে আমরা সবাই ডরাইতাছি। এটার মধ্যে লাল নীল একটা বাতি জ্বলতাছে, এরকম এটা কোনো খেলনার জিনিসও না। এরকম জিনিস আমরা কোনোদিন দেখছি না। হয় হেলিকপ্টারের মতো, আমরা ভয় লাগতাছে।
কোনটা মানে?
ঘুরতাছে এটা এই গাছের উপরে তো এটা ঘুরতাছে, আম গাছটার উপরে। এটা দক্ষিণ চড়িলাম, 6 নম্বর কলোনি।
দক্ষিণ
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত Global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau report, News Tripura 24.